আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমি যেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি কিন্তু খুবই মজার একটি রেসিপি এবং অনেকেরই খুবই পছন্দের একটি রেসিপি। এটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চেনে, কেউ এটিকে বট বা কেউ এটিকে ভুড়ি বলে চিনে থাকে।
বিসমিল্লাহ। ভালো হতো।
এখানে আমি 1 কেজি পরিমাণ খাসির ভুড়ি নিয়েছি। এবার ভুড়িগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম পানিতে ভুড়িগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ভুড়িগুলোকে আমি জাল দিয়ে নিব। এজন্য এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। হলুদ এবং লবণ দেওয়ার কারণে ভুঁড়ির মধ্যে থাকা বিভিন্ন জীবাণুগুলো কিন্তু একেবারে মরে যাবে। লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে ভুঁড়িগুলোকে আমি জাল করে নিয়েছি। জাল করে ভুঁড়িগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। 1 চা চামচ জিরা, 2টি পেঁয়াজ এবং একটি রসুনকে আমি বেটে নিচ্ছি। ভুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 3টি দারচিনি, বেটে রাখা মশলা, হাফ চা চামচ আস্ত জিরা, পরিমাণ মতো লবণ, তেজপাতা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়া। এখানে আমি লাল মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি ব্যবহার করছি, কারণ আমি এটিকে একটু ঝাল ঝাল করব। এখানে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং একটি পেঁয়াজ কুচি। সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে আমি ভুঁড়িটি মেখে চুলার উপর জাল করবার জন্য দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। ভুঁড়িটি কিন্তু অনেকটাই তেল ছিল, এর জন্য কিন্তু একটু তেল তেলে হয়েছে। চুলার ওপর ভুঁড়িগুলো দিয়ে পানিগুলো একেবারে শুকানো অবধি আমি কষিয়ে নিব। যখন এভাবে ভুঁড়ি থেকে তেল ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে আমি এখানে অল্প পরিমাণ ঝোলের পানি দিয়ে আবারও জাল করে পানিটিকে শুকিয়ে নিয়ে আসব। তাহলে কিন্তু ভুঁড়িটি একেবারে পরিবেশনের জন্য রেডি। 2 টুকরো দারচিনি, 1 টুকরো এলাচ এবং হাফ চা চামচ জিরাকে আমি শুকনা খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভুঁড়ি যখন চুলা থেকে নামাবো ঠিক তার আগ মুহূর্তে এই গুঁড়াটিকে আমি এর উপর ছিটিয়ে দিব। এতে করে ভুঁড়ি খেতে বেশি মজার হবে। ভুঁড়ি রান্না কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে এটিকে নামিয়ে নিচ্ছি। ভুঁড়ি বা বট এই রেসিপিটি আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করি এর স্বাদ আপনাদের মুখে সারা জীবন লেগে থাকবে। আপনারা অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.